কেমন আছে সবাই? অনেক দিন পরে তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হয়তো অনেক দিন আগে বানানো উচিত ছিল, কারণ সব কিছুই কমপ্লিট ছিল, কিন্তু শুধু ব্যস্ততার কারণে আমি পুরোপুরিভাবে সেটা কমপ্লিট করে উঠতে পারিনি। আজকে আমি বানাতে চলেছি আমার পুরো মোটো ভ্লগিং সেট আপটা কমপ্লিট। কারণ আগে দেখেছো আমি যেটুকুনি ভিডিও বানিয়েছি শুধু হেলমেটের সামনে গোপ্রোটা মাউন্ট করে চালিয়েছি, কোনো রকম অ্যাডাপ্টার না, কোনো রকম মাইক না, টোটাল সেট আপ ছিল না। কিন্তু আজকে আমি এই পুরো সেট আপটা রেডি করবো। তো আমি সব কিছু নিয়ে চলে এসেছি। হেলমেটটা দেখতে পাচ্ছ, এটা পুরনো হেলমেট, তুমি দেখতেই পাচ্ছ। এটা যারা আমার পুরনো ভিডিওগুলো দেখেছে, এটা আমাকে গিফট করেছিল আমার মামা বার্থডেতে, তিন মাস হয়ে গেছে, একটানা পরছি, কিন্তু খুব ভালো সার্ভিস। এটা একটা আছে উলানজির জি নাইন ফোর কেস, যেটা উলানজি কেস, যেটার ভিতরে ক্যামেরাটা লাগবে। এটা একটা সনির মাইক্রোফোন আছে, Sony E C M L V one. শুনছিলাম মাইক্রোফোনটা খুব ভালো, ওই জন্য এটাই নিলাম। আর একটা গোপ্রো অ্যাডাপ্টার। এই তিনটে জিনিস কিনতে কিনতে ফেটে গেছে, পুরো পুরো ফেটে গেছে। চলো ঝটাঝট সবকটাই খুলে নেই, সন্ধে সন্ধে হয়ে এসছে, ভিডিওটা এখনই বানাচ্ছি, অনেক সন্ধে হয়ে যাবে, ছাদে বসে করছি তো লাইট থাকবে না পরে। এই যে মাইক্রোফোনটা, এখানে একটা এয়ার ফিল্টার টাইপের দেওয়া আছে। এই যে মাইক্রোফোনটা, তারটা ঠিকই আছে, মোটো ভ্লগ মোটো ভ্লগিং সেট আপের জন্য বেশি লম্বা তার হলে এদিকে ওদিকে গুঁজে রাখতে হয়, বড্ড প্রবলেম। এর মাইক্রোফোনটা টেস্ট করবো কীরকম হয় দেখবো। এবার আসলো কেস। অরিজিনাল কথা এটা কিনেছি অনেক দিন হয়েছে, কিন্তু আমি এখনো একদিন খুলে দেখিনি ঠিক করে, তাই এই জুলানজি কেসটা, এটা একটা, এটা একটা, এটা একটা, তিনটে মিলিয়ে সাত হাজার টাকার উপর। তো এইসব সরাও। এই আসল জিনিস ক্যামেরা, অনেক দিন খুলি না, অনেক দিনে একটু ধুলো পড়ে গেছে, অনেকটা দিন এটা এইভাবেই রয়েছে, চালানোও হয় না, কিন্তু এবার চালাতে হবে, তার কারণ সামনে আসতে চলেছে কটা রাইড। মোটামুটি সব কিছু নিয়ে আসা হয়ে গেছে, ক্যামেরাও নিয়ে এসেছি, তার সাথে সব কিছু জিনিস হয়ে গেছে। এবার এগুলো ফিটিংস করে নেবো।
Two thousand years later.
এবার ক্যামেরাটাকে এর ভিতরে ফিটিংস করে নেবো। আচ্ছা, তার আগে ক্যামেরার এই পাশের এটাকে খুলে নিতে হবে, তাহলে এটাই এরপরে সকেট হয়ে যাবে। সিম্পলি এটা খুলতে গিয়ে এরকম পিছনে আমি প্রথমে ভয় পেতাম যে ভেঙে না যায়, এটা গিয়ে এখানে এই যে ব্যাটারি নেই, ব্যাটারিটা লাগাবো পরে, আগে এগুলো লাগিয়ে নেই।
Good fittings. হ্যাঁ, ক্যামেরার ভিতরটা অন্য করে হয়ে ওঠে। সব জিনিসগুলো স্বপ্ন এক একটা আমাদের কাছে, আর এই স্বপ্নগুলো এক এক করে পূরণ করার যে একটা আলাদা আনন্দ, এই হাতে নেওয়া মানে ভিতরটা মনের ভিতরে সেটা শিরশিরিয়ে ওঠে একদম। তো এটাকে এর ভিতরে সেট করে দিয়েছি অ্যাডাপ্টারটাকে, অ্যাডাপ্টারটা এটা লাগিয়ে নিয়েছি, এবার এটাকে এর ভিতরে লাগাতে হবে। এই দুটো খুলে নিয়েছি, বেকার এ লাগছিল। এটা কিসের জন্য ব্যবহার হয় আমি এখনও ঠিক করে জানিই না, আর এটাও তো যাই হোক, এগুলো লাগিয়ে নেই, তোমরা দেখতে থাকো। তো যেটা লাগিয়ে নেই তোমরা তোমাদের দেখাচ্ছি। তো কমপ্লিট আমার ফুল মোটো ভ্লগিং সেট আপ, দেখতে পাচ্ছ কেমন লাগছে, একটা সুন্দর সানসেটের সাথে আমার মোটো ভ্লগিং সেট আপটা কেমন লাগছে জাস্ট জানাও তোমরা। তো বলে দেই তোমাদেরকে, এই হলো কেসটা, ভিতরে ক্যামেরা, এটা আমি ঠিক এভাবে লাগিয়েছি, ইউটিউবে দেখে নিয়েছিলাম একবার আমি কি করে লাগাতে হয়। এটা এই সাইডে লাগিয়েছি, মাইক্রোফোনটা এখানে লাগিয়ে একদম ভিতরে গিয়ে কুশনের এখানে যেটা সাইড গালের কুশনটা থাকে সেখানে লাগিয়ে দিয়েছি, রেখে দিয়েছি পুরোটা। আর এই হলো ভিউটা, জাস্ট তোমরা জানাও কেমন লাগছে। তো তোমাদের এবার পরে দেখাই যে ভিউটা কেমন লাগছে আমার গোপ্রো থেকে। তো কি হলো, তো দেখো কেমন লাগছে। ভাই মাথা ঝুলে যাচ্ছে সামনে, ঠিকঠাক হচ্ছে না, এটা একটু পিছবে। সামনের ভিউ কোনো অসুবিধা হচ্ছে না এর জন্য, দেখতে ঠিক পাচ্ছি এটা গাড়ি আছে, কিন্তু এটা একটু ঝুলে গেছে নিচের দিকে, এটাকে একটু উপরে তুলতে হবে। আর ঠিক এটা এখানে আছে, তার মানে ভাই মাথা ঝুলে যাচ্ছে। এটাকে একটু উপরে তুলতে হবে, এই যে এটা ঠিকঠাক আছে এবার।
তো জানাও কীরকম লাগছে আমার ফুল মোটো ভ্লগিং সেট আপটা। এখন আমি আমার ফোনেও রেকর্ডিং করছি, সাথে গোপ্রোতেও রেকর্ডিং করছি। আমার ভয়েসটা কেমন আসছে সেটা তোমরা জানাবে, ঠিক আছে? তো এখন তো আমি বুঝতে পারছি না আমার গোপ্রোতে কীরকম ভয়েস রেকর্ডিং হচ্ছে, সেটা আমি পরে দেখলেই বুঝতে পারবো। তো ওভারঅল লুক এরকম লাগছে, কেমন লাগছে জানাও। আর সানসেটটা, তো এটা আমার হেলমেট, এটা গোপ্রো, সামনে অ্যাডভেঞ্চার হতে চলেছে। তো তোমাদের এই নিউজটাও দিয়ে রাখি, খুব তাড়াতাড়ি ডিসেম্বরের তেরো তারিখ থেকে আমাদের একটা রাইড হতে চলেছে পুরুলিয়া। পুরুলিয়া তিন দিনের অ্যাডভেঞ্চার রাইড, পাগলামি ভরা অ্যাডভেঞ্চার রাইড। আমার মনে হয় পাগলামি ছাড়া ঠিক অ্যাডভেঞ্চারটা হয় না, কারণ অ্যাডভেঞ্চার করতে গেলেও তাতে পাগলামি থাকতে হয়। আর ক্রেজি অ্যাডভেঞ্চারাস পাগলামি করার জন্যে এসছে, পাগলামি করবে, তোমাদের সাথে সেই মেমোরিগুলো শেয়ার করবে, তোমরা দেখবে কেমন লাগবে বলবে। তো টাটা।